এখানে যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে কালীর মহাতীর্থ চন্দ্রনাথ ধামা। মামা এদিকে দাঁড়ান, এটা হচ্ছে প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করে হচ্ছে পূজা অর্চনা, তারপর প্রার্থনা করা হয়। ওই যে যেটা দেখা যাচ্ছে, ভিতরে যাওয়ার আমার খুব একটা ইচ্ছে নেই, তো তারপরে দেখি ওদিকে গিয়ে। আর এই বরাবর রয়েছে ওই যে ছোট্ট একটা মন্দির। আচ্ছা মামা, এই এখান থেকে তো প্রবেশ করা যাবে না, ওই সাইড থেকে প্রবেশ করার এই সিস্টেম আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে চলেন। আচ্ছা ওইদিকে একটা প্রবেশদ্বার রয়েছে, এখান থেকে মনে হয় প্রবেশ করা যায়। এই যে এই জায়গাটা রয়েছে, এখান থেকে মামা সরি
হেন্দা দাও,
যাই নিচের দিকে যাই।
হেন্দা দাও, গেলে হেন্দা দাও, হেন্দা নেমে যাবে
হুম না থাক, তাহলে ভিতরে যাওয়ার দরকার নেই। আসলে আমরা বেশ কয়েকটা মন্দির পরিদর্শন করেছি, সর্বোচ্চ যেটা সেটাই তো আসলে পরিদর্শন করে চলে এসেছি এখানে। এইটা হচ্ছে দ্বিতীয়। এই মন্দিরটাতেও আসলে পূজা অর্চনা প্রার্থনা বরাবরই চলমান রয়েছে। এখন আমার মনে হচ্ছে যে যারা একেবারে উঁচায় চূড়ায় পৌঁছাতে না পারে তারা এখানে পূজা অর্চনা প্রার্থনা করে থাকেন। আর উপরে যারা যেতে চায় তারা তো যায়। এখানে জাস্ট ওয়েদারটা আর বাতাসটা একেবারেই মনোমুগ্ধকর। এই যে নিচে একটা জায়গা রয়েছে, এটা কি মামা? এটা মনে হয় শ্মশান টশান নাকি?
মনে হয়।
হ্যাঁ, এটা শ্মশান টশান কিছু একটা হবে এরকম, ব্যাপক পুরনো এগুলো। হ্যাঁ, ওই যে ওই রাস্তা আছে, এটাতে মানুষের চলাচল তেমন একটা নেই। এই যে রাস্তাটা এখান থেকে, আর চতুর্দিকে রয়েছে গাছ যেগুলো আসলে একেবারে মানে পোড়া পোড়া মতো অবস্থা। আর এটা হচ্ছে আর একটা প্রবেশদ্বার, এটা দিয়ে প্রবেশ করে ভিতরে আসলে তারা পূজা প্রার্থনা করে থাকেন। এই যেখানে মহাপীঠ, এটা আর কি। তো এটার পাশে কিন্তু আরও একটা আছে, এই শুধু যে এটা তা কিন্তু নয়। এই যে এখান থেকে আমরা অল্প একটু যদি জুম করি তাহলে দেখতে পাবো ওই যে, এই যে আর কি। হ্যাঁ, তো ওই যে আরেকটা আছে। আর এইটা হচ্ছে বটগাছ, অসম্ভব সুন্দর একটা ছায়াদার বটগাছ, যেখানেও পূজা অর্চনা করা হয় বটগাছকে কেন্দ্র করেও। আসলে হিন্দু ধর্ম ধর্মের মধ্যে আসলে ছত্রিশ কোটি দেবতা এরকম বত্রিশ কোটি মতান্তর এরকম মানা হয়। তো তাদের দেবদেবী আছে, ব্যাপক পূজা অর্চনা হয় এরকম সে অনুযায়ী।
যেটা কোনটা আগুন ধরে
হ্যাঁ, এখানে একটা গাছ আছে, কোনটার জন্য আগুন ধরে, ওই যে ওইটার ভিতরে মনে হয়, আমার যেটা মনে হয়, কারণ ওইখানে হ্যাঁ মানুষের আসলে তেমন একটা সচরাচর নেই এই আর কি।
আগুন কোনো হইতো না, আগুন আছে খালি মিছা কথা।
ও আচ্ছা, মানুষের লোকমুখে এরকম কথা আসলে আছে কিনা সেই বিষয়ে।
লক্ষ বছর আগে ছিল।
ও আচ্ছা,
এখন আগুন জ্বলবো।
আমার কাছে তো খুচরা টাকা নেই,
দশটা লাড়ি দাও।
নেন। এই যে হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আসলে যায়। আর ওই যে একটা চূড়া দেখা যায়, ওদিকে আসলে বিল্ডিং রয়েছে যেটা আমরা উপর থেকে দেখেছি।
মিয়া ভাই, এই বলা হয়ে থাকে এখানে আগুন জ্বলে সবসময়, এটা কি জ্বলে? কোথায় এটা এক্স্যাক্টলি?
ওই জায়গা না, জঙ্গলের ভিতরে এটা।
ও জঙ্গলের ভিতরে, ওটা কি দেখা যায় না এখান থেকে?
হ্যাঁ জঙ্গল, এখান থেকে দেখা যাবে না, জায়গায় যেতে হবে সেই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা,
আর যেতে গেলে মনে করেন আপনার এই জামা প্যান্ট খুলে যাবেন, হাফ প্যান্ট পরে যেতে হবে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
কাদা ফাদা আছে এখনো।
তো এখানে কি যেতে হলে ওরকম একটা সিচুয়েশনে যেতে হবে, জামা প্যান্ট খুলে, মানে অর্ধ উলঙ্গ হয়ে, তাদের বক্তব্য অনুযায়ী। এই যে এখান থেকে আর একটা প্রবেশদ্বার, এখানে পূজা অর্চনা বরাবরই চলমান থাকে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি নিচ পর্যন্তই। এই যে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা একটা মূর্তি, এই যে খুব সুন্দর করে আর সাজানো। তো তাদের আসলে প্রার্থনা যেহেতু উপাসনালয়, তারা তো অবশ্যই সাজিয়ে রাখবেন, মুসলিম কান্ট্রিতে যেভাবে রয়েছে সেরকমটা, এই আর কি। তো দর্শনীয় স্থান হিসেবে আমরা জাস্ট এতটুকুই পারি, শুধু একটু ভিডিও করতে বা স্মৃতিগুলো সংরক্ষণ করতে। এই তো, এই হচ্ছে এই যে ইনফ্রন্ট। তোর কাছে আসল না তো এটা?